হ্যালো ফ্যান, আপনারা কেমন আছেন? আপনাদের বরকতে আমিও ভালো আছি ইনশাল্লাহ। ফ্যান, আজকে সকাল থেকে নেট নাই, নেট বন্ধ করে দিয়েছিল, পরীক্ষা আছিল, ভিডিও ছাড়তে পারিনি আমি। দিনটা আজকে বেকার গেল, মাত্র ভিডিও আমি আপলোড করলাম। ফ্যান, আপনারা কেমন আছেন? কে কে ভালো আছেন কমেন্টে জানাবেন। হ্যালো ফ্যান, আপনারা youtube কাজ করেন ভাই, ভালো কথা। youtube ভাই গাইডলাইন মাইনে কাজ করতেন, তাহলে ভাই অল্প দিনে সফলতা হইতে পারবেন। আজ youtube গাইডলাইন মাইনে ভাই কাজ না করেন ভাই বিপদে পড়ে যাবেন। একটা কথা চিন্তা করে দেখবেন ভাই, আমি আজকে দুই বছর হলো youtube কাজ করতেছি ভাই, কোনো সফলতা পাই নাই। কিন্তু ভাই একটু মনে মনে ভাবছি, একটু পামু বলে আশা করছি আর কি। নসিবে আছে না নাই এটা বলতে পারছি না, কিন্তু একটু একটু ভাবছি যে আমি সফলতা হইতে পারমু, একটু ভাবছি আর কি। কিন্তু মনে থেকে জোর দিয়ে বলতে পারছি না। কিন্তু আমার youtube কাজ করা দুই বছর হয়েছে ভাই। youtube কাজ করলে ভাই বহুত কষ্ট করতে লাগে। আমি যে অলপ সাথে আপনি কিছু করতে পারবেন না, বহুত কিছু আপনি জানতে লাগবো, বহুত কিছু করতে লাগবো। আপনার ভিডিওর মধ্যে ভালো করে হ্যাশট্যাগ বসাইতে লাগবো, ভালো করে টাইটেল দিতে লাগবো, তাহলে আপনার ভিডিওগুলো ভিউজ আসবে, ভিউ দ্রুত ভাইরাল হবে। কিন্তু ভাই দুই বছর বহুত কিছু জানছি, বহুত কিছু শিখছি ভাই। ভিডিও ইনশাল্লাহ আমার যা কিছু বললাম বন্ধুগণ, ভুল ছিল মাফ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন ভাই, দয়া করে লাইক করবেন। হাজার এই সিস্টেমের ভিউজ আসছে, কিন্তু ভাই মনের মধ্যে আনন্দ নাই। কারণ চ্যানেল মনিটাইজার দিছিলাম, আমার মনিটাইজার ডিমনিটাইজার আইছে, ভিউজ কন্টেন্ট আইছে। এটা আগেও চব্বিশ দিনের টাইম দিছে, চব্বিশ দিনের মধ্যে আগে সময় দিছে, কিবা কিবি করবার দিছে, এগুলা কইরা আগে ধরুন আগে মনিটাইজার পাঠামু। ভাই নসিবে আছে না আছে ভাই বলতে পারি না, একটু দোয়া করবেন ভাই, আমার চ্যানেলে মনিটাইজার যেন হয়ে যায়, একটু আমার জন্য একটু একটু দোয়া করবেন আপনারা। ভাই রাখি।